cricket এর সংক্ষিপ্ততম সংস্করণ টি-20তে এখন ব্যাটসম্যানদের রাজত্ব চলছে। বিশেষ করে ফ্র্যাঞ্চাইজি লিগগুলোতে বোলারদের জন্য টিকে থাকাটাই যেন কঠিন হয়ে পড়েছে। চার ছক্কার বৃষ্টিতে ২০০ রান এখন সাধারণ ঘটনা। তবে এবার গুঞ্জন আরও বড় কিছু নিয়ে। আইপিএলে কি প্রথমবারের মতো দেখা যেতে পারে ৩০০ রান? এই আলোচনাকে আরও উস্কে দিয়েছেন দক্ষিণ আফ্রিকার কিংবদন্তি পেসার ডেল স্টেইন। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্টেইন জানিয়েছেন, ১৭ এপ্রিল দেখা যেতে পারে আইপিএলের প্রথম ৩০০ রানের ইনিংস। কিন্তু কেন ১৭ এপ্রিল, কিভাবে জানলেন স্টেইন? আইপিএলের চলতি আসরে ৩৩তম ম্যাচটি অনুষ্ঠিত হবে ১৭ এপ্রিল। সেদিন মুম্বাই ইন্ডিয়ান্সের সঙ্গে ওয়াংখেড়ে স্টেডিয়ামে মুখোমুখি হবে সানরাইজার্স হায়দ্রাবাদ। ডেল স্টেইনের মতে এই ম্যাচেই প্রথমবারের মতো ৩০০ রানের স্কোর উঠতে পারে। কিন্তু হঠাৎ করে স্টেইন এমন ভবিষ্যৎবাণী করলেন কেন? কারণ লুকিয়ে আছে। ওয়াংখেড়ে স্টেডিয়াম রানের স্বর্গরাজ্য। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়াম বরাবরই বড় রানের ম্যাচ উপহার দেয়। ২০১১ সালের বিশ্বকাপ ফাইনালে এই মাঠেই ভারত ২৭০ রান তাড়া করেছিল। আইপিএলেও এখানে ২০০ রান প্রায় নিয়মিত দেখা যায়। বড় টার্গেট চেজের জন্য এই উইকেট আদর্শ, যেখানে ব্যাটসম্যানরা শুরু থেকেই শট খেলার সুযোগ পান। এরপরের কারণ সানরাইজার্স হায়দ্রাবাদের ভয়ঙ্কর ব্যাটিং লাইন আপ। গত আসর থেকেই ব্যাটিং দানব হয়ে উঠেছে Sunrisers Hyderabad. Travis Head, Abhishek Sharma, Heinrich Klaasen, Nitish রেড্ডির মতো তরুণ তারকারাও ইতিমধ্যেই ভয়ঙ্কর ফর্মে আছেন। এবার স্কোয়াডে যোগ দিয়েছেন ঈশান কিষান, যিনি পাওয়ার হিটিংয়ের জন্য বিখ্যাত। এই বিধ্বংসী ব্যাটিং লাইন আপ এবারও আইপিএলে ইতিহাস গড়েছে। রাজস্থান রয়্যালসের বিপক্ষে ২৮৬ রান তুলে ফেলেছে সানরাইজার্স। এটা আইপিএল ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ স্কোর। তাহলে ৩০০ রান কি একেবারেই অসম্ভব? ডেল স্টেইনের মতে ওয়াংখেড়ের উইকেট ব্যাটিং সহায়ক। সানরাইজার্সের ব্যাটিং লাইন আপ অত্যন্ত ভয়ঙ্কর। ইতিমধ্যেই ২৮৬ রান উঠেছে, তাই ৩০০ রান অসম্ভব কিছু নয়। তিনি মনে করছেন এই ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদ প্রথমবারের মতো ৩০০ রানের পাহাড় গড়তে পারে। ৩০০ রান কি সত্যিই সম্ভব, নাকি শুধুই কল্পনা? টি-20 cricket অনেকবার আমাদের অবাক করেছে। একসময় ২০০ রান করাও ছিল অবিশ্বাস্য, এখন সেটি স্বাভাবিক হয়ে গেছে। এখন প্রশ্ন হলো, ৩০০ রান কি এবারই আসছে? ডেল স্টেইনের ভবিষ্যৎবাণী ১৭ এপ্রিল সত্যি হবে কিনা সেটা জানার জন্য আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। তাহলে তুমি কি মনে করো, এবারের আইপিএলে প্রথমবারের মতো ৩০০ রান হবে? তাহলে কমেন্টে অবশ্যই জানাও।